সম্মানিত হাজিরিন, এমন নবীর উম্মত হই আমরা পৃথিবীর জমিনে আগমন করেছি, যার প্রশংসা করলে, গুণকীর্তন করলে, যার শান মান মর্যাদার কথা বললে সবার আগে যিনি খুশি হয় উনি হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? রসুলের প্রশংসা করলে সবার আগে খুশি কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করবার সবচাইতে মহান ব্যবস্থা হচ্ছে নূর নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের প্রশংসা। কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়বেন, আল্লাহর দরবারে যদি কবুল করাতে চান আমার আপনার নবীজির প্রয়োজন, ঠিক কিনা? নবী ছাড়া আপনার নামাজ কবুল হবে না, বুঝতে হবে। নবী ছাড়া আপনার নামাজ কবুল হয় না, নবী ছাড়া আপনার রোজা কবুল হয় না, নবী ছাড়া আপনার যাকাত কবুল হয় না, নবী ছাড়া আপনার কোরআন তিলাওয়াত কবুল হয় না, নবী ছাড়া আপনার তাসবিহ তাহলিল কবুল হয় না। নবী বিহনে আপনার তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করে না। নবী বিহনে ইবাদতের মূল দোয়া, ওই দোয়া রব্বুল আলামিন নেয় না, ঠিক কিনা বলুন? এক কথা বলতে গেলে আপনার জিন্দেগির যত আমল আছে আল্লাহর দরবারে যদি কবুল করাতে চান তাহলে নবীর প্রয়োজন। কার প্রয়োজন? নবীর প্রয়োজন। নবী ছাড়া আপনার জিন্দেগিরও এক পয়সার মূল্য নাই। কথা কি বুঝে আসে? নবী বিহনে আপনার জিন্দেগির কোনো মূল্য নাই। পৃথিবীর জমিনে যারা জীবনকে দামি বানিয়েছে, জীবনকে ইজ্জতওয়ালা বানিয়েছে, সম্মানী বানিয়েছে, নূর নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের প্রশংসা করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বর্তমান মুর্শিদ কিবলা, আপনারা খেয়াল করবেন, যে কোনো প্রোগ্রামে মাহফিল শুরুতেই রসুলে পাকের দুরুদের প্রশংসা করে তারপরে মাহফিল শুরু করে। কথা বলেন ঠিক কিনা? না ভুল বলতেছি? যে কোনো মাহফিলে, যতটা মাহফিলে আমি গুনাহগার হুজুরের সঙ্গে গিয়েছি, শুরুতেই রসুলে পাকের দুরুদের মর্যাদার কথা বলে তারপরে মাহফিল শুরু করে। কথা কি ঠিক বলি নাই?
সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনকে আপনি খুশি করতে গেলে অবশ্যই অবশ্যই রসুলের প্রশংসা গুণকীর্তনের মাধ্যমে আল্লাহকে খুশি করা লাগবে। পৃথিবীর জমিনে যারা দামি হয়েছে, ইজ্জতওয়ালা হয়েছে, রসুলের গুণকীর্তন প্রশংসার মাধ্যমে, ঠিক না? সম্মানিত হাজিরিন, দয়াল নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিনের উপরে আমরা দুরূদ শরীফ পড়ব, হুকুম করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাকের উপরে দুরূদ পড়বার জন্য হুকুম করেছেন। শুধু হুকুম করেন না, আল্লাহ এই কথা বলছেন, আমি পড়ি আমার বন্ধুর উপরে দুরূদ, আমি একা নয়, আমার ফেরেশতাদেরকে লইয়া। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতাদেরকে লইয়া আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্ধুর উপরে দুরূদ পাঠান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই বক্তব্য কার? কথা বলে না সবাই। এই বক্তব্য কার? আল্লাহর বক্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীকে জানিয়ে দিচ্ছেন, নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়ে বন্ধু মুস্তাফার উপরে দুরূদ পাঠ করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ঠিক কি না? আল্লাহ বলেন আমি পড়ি আমার ফেরেশতারা নিয়ে, যারা ঈমানদার তাদেরকে পড়বার হুকুম করছে, ঠিক না? বেঈমানে রাসূলের দুরূদ পড়বার কোনো দরকার নাই, আছে? ঈমানদারদেরকে আল্লাহ বলছেন। সম্মানিত হাজিরিন, কেন শুরুতেই দুরুদের কথা বললাম? আল্লামা ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি মস্ত বড় একজন আলেম ছিলেন এবং আল্লাহর ওলি ছিলেন। কি ছিলেন? আলেম এবং ওলি। আল্লাহর ওলি হযরত ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বাড়ি থেকে বের হইলেন, কোথাও যাবেন, সফরে রওনা দিচ্ছেন। পথ চলতে চলতে জুহুরির নামাজ রক্ত হয়ে গেছে। খুব খেয়াল করতে হবে রসুলে পাকের দুরুদের শান কত।
প্রতিমধ্যে জুহুরের নামাজের ওয়াক্ত হয়ে গেলেন। হুজুর জুহুরের নামাজ পড়বেন, উজু বানাবার জন্য পানি খুঁজতেছেন, উজু বানাতে পানি খুঁজতেছেন। মরুভূমির মাঠ দিয়ে চলছেন, উজু বানাবার জন্য পানি খুঁজতেছেন। খুঁজতে খুঁজতে যাইয়া একটা কূপের সন্ধান পাইলেন। কিসের? কূপের সন্ধান পাইছে। কূপ কিন্তু অনেক গভীর থাকে, ঠিক না? কূপের সন্ধান পাইলেন। কূপের পার দাঁড়িয়ে এদিক সেদিক তাকাইতেছেন, পানি উঠাবার জন্য পাত্র খুঁজতেছেন, কারণ কূপের পানি পাত্র ছাড়া উঠানো যায় না। বালতি থাকে কূপের পার, বালতির মধ্যে রশি বাঁধা থাকে, মানুষের প্রয়োজনে ওই বালতি দিয়ে কূপ থেকে পানি উঠাবেন। হুজুর পানি উঠাবার জন্য এইরকম পাত্র খুঁজতেছেন, এদিক সেদিক তাকিয়ে পাত্র খুঁজতেছেন। কূপের পার্শ্ববর্তী বাড়ি, কূপের পার্শ্ববর্তী বাড়ি জানালার ফাঁক দিয়ে 8-9 বছরের একটা মেয়ে বাচ্চা, কি বাচ্চা? 8-9 বছরের বালিকা বলা হচ্ছে কিতাবে। 8-9 বছরের বালিকা জানালার ফাঁক দিয়ে দেখলেন কূপের পার হুজুর জানি কি তালাশ করছেন। কষ্ট হয়, কি জানি তালাশ করছেন। দরজা দিয়ে বেরিয়ে দৌড়ায় আসলেন, এসে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর কে আপনি? প্রথমে প্রশ্ন, কে আপনি, কি খুঁজতেছেন, আপনি কে খুঁজতেছেন কি? একসাথে দুটি প্রশ্ন। হুজুর বললেন, আমার নাম ইমাম জাজুলি। সুবহানাল্লাহ। উজু বানাবার জন্য পানি উঠাতে পাত্র খুঁজতেছি, আমার নাম ইমাম জাজুলি, উজু বানাতে হবে নামাজ পড়তে, তাই পানি উঠাবার জন্য পাত্র খুঁজতেছি। নামটা আগে বলবার কারণে ওই 8-9 বছরের বালিকা ডাক দিয়ে বলেন, হুজুর গো, আমি আপনার অনেক নাম দাম শুনেছি, আপনি অনেক দামি মানুষ, এত বড় আল্লাহর ওলি হইয়া এত বড় আল্লাহর ওলি হইয়া উজু বানাবার জন্যে পানি উঠাইতে পাত্র খুঁজতেছেন। সুবহানাল্লাহ। এই মেয়েটা কয়, আপনি এত বড় আল্লাহর ওলি, আপনার অনেক নাম আমি শুনছি আমার এই বয়সে, আপনি এত বড় আল্লাহর ওলি হইয়া পাত্র খুঁজেন পানি উঠাইয়া উজু বানাইতেন। না, পাত্র লাগবে না। বলেন সুবহানাল্লাহ। পাত্র লাগবে না, আমি আপনার পানির ব্যবস্থা করে দিচ্ছি। ওই কথা বলে 8-9 বছরের বালিকা মেয়েটা কূপের ভিতরে একটা তুথু নিক্ষেপ করে দিলেন। সুবহানাল্লাহ। কূপের ভিতরে যখন তুথু নিক্ষেপ করে দিলেন, ওই বালিকার তুতু যাইয়া পানিতে লাগার সাথে সাথে, তুতু যাইয়া পানিতে লাগার সাথে সাথে কূপের পানিতে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ বলে দেওয়া লাগে না? তুতু পানিতে লাগলে পানির মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে, পানির মধ্যে একটা থৈর শুরু হয়ে গেছে, পানি উতলাইতে শুরু করে দিছে। পানি উতলাইয়া কূপের নিচে আর থাকতে পারে নাই, উতলাইতে উতলাইতে কূপের পারে পানি হাজির হয়ে গেছে। কূপের খানায় খানায় পানি ভরে গেছে। আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি পাত্র লাগে নাই, কূপের পার বসে মনের শান্তিতে উজু বানাইলেন। মেয়েটা পাশে দাঁড়িয়ে রইলেন। উজু বানাইয়া মেয়েটাকে জিজ্ঞেস করে, ওগো মা, আল্লাহর কসমকে বলি, এত মর্যাদা তুমি কোথায় থেকে পাইলে? জুড়ে বলুন না, আরেকটু জুড়ে বলুন না, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জিগায় 9 বছরের বালিকারে যে এই মর্যাদা তুমি পাইলে কোথায়? কোথায় থেকে পাইছে? একটা জায়গা আছে না? ও মা, আল্লাহর কসমকে তোমাকে জিজ্ঞেস করি, ওই মর্যাদা কোথায় থেকে পাইলে গো মা?
বালিকা জবাব দেয়, হুজুর, এই মর্যাদা, এই সম্মান আমি অন্য কোথাও থেকে পাই নাই। আমি রসুলে পাকের নুরানি কদম মুবারকে দুরূদ শরীফ পাঠ করিয়া মর্যাদা পেয়েছি। কি পড়ে? কি পড়ে বাবা? রসুলের কদমে দুরূদ পড়ে এই মর্যাদা পাইছে। এই 9 বছরের বালিকা কয়। আল্লাহর ওলি হযরত ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুরকে বলেন, আমি আল্লাহর নবী দু জাহানের বাদশা, সাকি কাউসার, শাফি মাহশার, আহমদ মুজতাবা, মুহাম্মদ মুস্তাফা, হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি সমস্ত নবীগণের নবী, যিনি সমস্ত ইমামদের ইমাম, যিনি গুনাহগারকে তরানেওয়ালা, শাফিউল মুজনিবিন, যিনি তামাম সৃষ্টির রহমত, রাহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? ওই নবী পাকের কদমে নিয়মিত দুরূদ শরীফ পাঠ করিয়া এই মর্যাদা আমি পেয়েছি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরত ইমাম জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মা রে মা, কি দুরূদ তুমি নবী পাকের কদমে পাঠ করো, কোন দুরূদ পড়ো, আমি কি একটু শুনতে পারি? বলে হ্যাঁ, অবশ্যই শুনতে পারেন। ওই বালিকা যে দুরূদ পাক নবী পাকের কদমে নিয়মিত পাঠ করতেন, ওই দুরূদ তখন পড়তে শুরু করে দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুওয়াদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান দাইমাতান মাকবুলাতান তুওয়াদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই 9 বছরের বালিকা রাসূল পাকের কদমে এই দুরূদ শরীফ পাঠ করিয়া এত মর্যাদা অর্জন করেছে, এত সম্মান, এত ইজ্জত অর্জন করেছে। কূপের ভিতরে তুতু নিক্ষেপ করে দিলে, কূপের পানিতে তার তুতু লেগে গেলে পানি আর স্থির থাকতে পারে না, উত্তাইয়া কূপের খানায় খানায় ভরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
দুরুদের দাম আসেনি? কম না বেশি? কথা কয় না, কম না বেশি? তাই মহব্বতে আমার সাথে সকলেই পড়ুন, দয়াল নবী জির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবী। জবানটা খুলে সবাই একসাথে, একজন আগুন মাস আর একজন ফুস মাস না, একসাথে।
দয়াল নবী জির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবী জির নামে পড়ি, ওই নামে দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, ওই নামে দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, দয়াল নবী দুরুদ হাজার, দয়াল নবী জির নামে আসিবে যখন মৌতের রাত্রি, কেউ হবে না কারো সাথী গো। আসিবে যখন মৌতের রাত্রি, কেউ হবে না কারো সাথী গো। দয়াল নবী জি হবে না আমার কুলে রিকান্দার, দয়াল নবী জি হবে না আমার কুলে রিকান্দার, দয়াল নবী জির নামে পরি দুরু, দয়াল নবী জির নামে পরি, ওই নামে দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, ওই নামে দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, দয়াল নবী, দয়াল নবী জির নামে পড়ি, কাল হাসরের ময়দানেতে মরব দারুণ পিপাসাতে গো, কাল হাসরের ময়দানেতে মরব দারুণ পিপাসাতে গো, তখন কাউসারের পিয়ালা হাতে আসবেন নবীজি আমার, তখন কাউসারের পিয়ালা হাতে আসবেন নবীজি আমার, দয়াল নবী দুরুদ হাজার, দয়াল নবী জির নামে পড়ি, ওই নামে দুনিয়াতে আখেরাতে ভরসায় আমার, দয়াল নবী জির নামে পড়ি দুরুদ হাজার, দয়াল নবী জির নামে।
যার কথা বলছিলাম উনি মস্ত বড় আল্লাহর একজন ওলি। দুরুদের এত শান, দুরুদের এত মান, দুরুদের এত বরকত, এই 9 বছরের মেয়ের কাছ থেকে জানছে। যদি বলেন সুবহানাল্লাহ। ওই দিন থেকে ওই দুরুদ দিয়ে শুরু করলেন হুজুর দুরুদের কিতাব আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাই, যেই অসংখ্য দুরুদের সমাহার যে কিতাবের মধ্যে ছিল, এই কিতাবের নাম দিয়েছিলেন হুজুর দালাইলুল খাইরাত। যদি বলুন সুবহানাল্লাহ। দালাইলুল খাইরাত অসংখ্য দুরুদের সমাহার লিখছিলেন আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি। রসুলে পাকের কদমে যখনই কোনো উম্মাত দরুদ শরীফ পাঠ করে, দালাইলুল খাইরাতের মধ্যে একখানা হাদিস নকল করেছেন আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি। দয়াল নবী মুস্তাফা হাদিস বর্ণনা করেন, বলতেছেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম ওয়া তুরাদু আলাইয়া সালাতু গায়রিহিম আরদান রাওয়াহু ফি দালাইলুল খাইরাত। যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ইরশাদ ফরমান, দয়াল নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন উম্মতদেরকে লক্ষ্য করে এই কথা বলছেন। রসুল আরবি পবিত্র জবান মুবারক থেকে বলছেন, যারা আমার প্রতি মহব্বতের সহিত দুরূদ শরীফ পাঠ করে, কিসের সহিত? মহব্বতের সহিত যারা আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, আমি তাদের দুরূদ নিজ কানে শুনি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর যে কোনো জায়গায় থাকিয়া, রাতের অন্ধকারে হোক, দিনের বেলা হোক, আপনার কুড়ের ঘরে হোক, যেখানেই আপনি থাকিয়া আন্তরিকতার সাথে মহব্বতের সাথে রসুল পাকের কদমে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আমি নিজ কান দ্বারা শুনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার দুরূদ যদি রসুল নিজ কান দ্বারা শুনে, আপনার উপকার না ক্ষতি? কথা বলেন। দয়াল নবী মুস্তাফা বলছেন, আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। শুধু কান দিয়ে দুরূদ শরীফ শুনেন না, রসুল বলেন দুরূদ পড়নেওয়ালা মানুষটারে আমি চিনি। সুবহানাল্লাহ। রসুল যদি আপনাকে চিনে, আপনার দাম কম না বেশি? আমরা রে চেয়ারম্যান যদি চিনে, চেয়ারম্যানের সাথে যদি পরিচয় থাকে, আমরা জনগণ কারো কাছে যদি চেয়ারম্যান ফোন দেয়, তখন আমরা আর জমিনে থাকি না। কই চেয়ারম্যান সাহেব আমার ফোন দিছে, শোক জায়গা কপালের গোড়ায়, ঠিক না? চেয়ারম্যান না, চেয়ারম্যানের বাবা, এমপি, সরকারের তামাম পৃথিবীর মূল যেখানে কানায় কাবা, এই কানায় কাবারও বাবা নূর নবী মুস্তাফা, ঠিক কিনা? স্বয়ং কানায় কাবার বাবা আমরা নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন। রাসূল বলেন, মহব্বতে দুরূদ পড়লে আমি শুনি এবং দুরূদ পড়নেওয়ালা ব্যক্তিরে চিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ এমন একটা আমল, ওয়া তুরাদু আলাইয়া সালাতু গায়রিহিম আরদান। রাসূল বলেন, অন্য মনস্ক হইয়া, মানে আন্তরিকতা নাই, জবান দিয়ে দুরূদ পড়তেছে। রাসূলের বক্তব্য হলো, এই দুরূদটাও বিফলে যায় না, ফেরেশতার মাধ্যমে আমার কাছে পৌঁছানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই পৃথিবীর জমিনে এমন একটা আমলই আছে, পৃথিবীর জমিনে এমন একটি আমল আছে যে আমলটা করলে কবুল হইতে পারে না হইতে পারে, এমন ধরনের কোনো প্রশ্ন নাই। এই আমলের নাম হচ্ছে নূর নবী মুস্তাফার কদমে দুরূদ শরীফ পাঠ করা। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবী আপনি চিনবেন, তারপরে মরে যাইবেন, আপনার কোনো চিন্তা নাই। নাকি আছে? নবী চিন্না মরে গেলে কোনো চিন্তা আছে? নবী চিনবেন, তারপরে মরে যাইবেন, আপনার কোনো চিন্তা নাই। কবরের মধ্যে আপনাকে যখন রাখা হবে, দয়াল নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের নূরানি কুল মুবারকের মধ্যে আপনাকে রাখা হবে, ঠিক কিনা বলেন? যদি নবীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকে, দয়াল নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের সঙ্গে যদি আপনার সম্পর্ক ভালো থাকে, নবীর শান মান মর্যাদার কথা যদি আপনার অন্তরে সব সময় থাকে, আপনার ইজ্জত সম্মান আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে বেড়ে যাবে, ঠিক কিনা? যদি রসুলের প্রেমে আপনি গান গান, জবানটা খুলে, আমি নবী জিরি পাগল, সোনার মদিনার পাগল, আমি নবী জিরি পাগল, সোনার মদিনা।
কোনো অসুবিধা হয়? জবানটা খুলেন না বাবা সবাই।
আমি নবীজির পাগল সোনার মদিনার পাগল, আমি নবীজির পাগল সোনার মদিনা। মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল সোনার মদিনা। আমি নবীজির পাগল সোনার মদিনা। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর জন্য দিতে রাজি জীবনের সকল, আমি নবীজির পাগল সোনার মদিনা। আমি নবীজির পাগল সোনার মদিনা। মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল সোনার মদিনার পাগল। আমি নবীজির পাগল সোনার মদিনা।
আমার সকল রোগের ঔষধ
দয়াল নবীর সালাম দরুদ। আমার সকল রোগের ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। আমার সকল রোগের ঔষধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি যখন করি আমি হই সুস্থ সবল, আমি নবীজির পাগল সোনার মদিনা। আমি নবীজির পাগল সোনার মদিনা। মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল সোনার মদিনা।